আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা ইউরোপে অলরেডি অবস্থান করতেছেন তারা জানেন যে আপনি প্রতি মাসে যখন এখানে কোনো একটা লিগ্যাল জব করেন, কিছু পরিমাণ টাকা আপনি কন্ট্রিবিউট করেন, যেটাকে আমরা আসলে ট্যাক্স হিসাবে জানি, যদিও এটা ট্যাক্স না, এটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি কন্ট্রিবিউশন। তো প্রতি মাসে আপনার এমপ্লয়ার, অর্থাৎ আপনি যার হয়ে কাজ করবেন, হতে পারে কোম্পানি বা কোনো ব্যক্তিত্ব, সে কিছু পরিমাণ টাকা কন্ট্রিবিউট করেন, আপনার স্যালারি থেকেও প্রায় কিছু পরিমাণ টাকা কেটে নেওয়া হয় প্রতি মাসে, অ্যান্ড এটা সোশ্যাল সিকিউরিটিতে কন্ট্রিবিউট হয়। এখন কথা হচ্ছে যে এই যে সোশ্যাল সিকিউরিটি কন্ট্রিবিউশন, পর্তুগালের ক্ষেত্রে যেটা মিনিমাম স্যালারিতে 320 ইউরো, অ্যান্ড যাদের স্যালারি আরও বেশি তাদের ক্ষেত্রে আরও বেশি, প্রায় 35% আপনার স্যালারির। এই যে যেই টাকাটা আছে, এইটা কন্ট্রিবিউট করে আসলে আপনার বেনিফিটটা কি, আপনি কি পাচ্ছেন এই প্রতি মাসে এতগুলো টাকা দিয়ে? তো এই ভিডিওতে আপনি সেই জিনিসটা আসলে জানতে পারবেন। অ্যান্ড ফিউচারে যারা ইউরোপে আসবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, এটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি কিভাবে সোশ্যাল সিকিউরিটি যে কন্ট্রিবিউশন আছে এটা থেকে আপনি বেনিফিট পেতে পারেন। তো চলেন দেরি না করে শুরু করি। প্রথমত আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে সোশ্যাল সিকিউরিটি কন্ট্রিবিউশনের মধ্যে আপনার সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে পেনশন। অর্থাৎ আপনার বয়স 65 হওয়ার পর আপনি সোশ্যাল সিকিউরিটি থেকে আপনার যে বেনিফিটগুলো আছে এটা ক্লেম করতে পারবেন। অ্যান্ড এটা অবশ্যই ডিপেন্ড করবে যে আপনি আপনার ক্যারিয়ারের যে হোল টাইমটা আছে, এন্টায়ার টাইম আপনি যতদিন জব করেছেন এই সময় আপনি কীরকম পরিমাণ কন্ট্রিবিউশন করেছেন তার উপর সেটা বেস্ড করে তারা একটা অন এভারেজ আপনাকে ভাতা বলেন বা স্যালারি বলেন, বয়স্ক ভাতা, পেনশন প্রতি মাসে আপনাকে দিবে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত। এটার কোনো ফিক্সড এজ নাই। দেখা গেছে আপনি যদি 95 বছর বা 100 বছর বেঁচে থাকেন, আপনাকে তারা প্রতি মাসে কন্টিনিউয়াসলি এই সেম অ্যামাউন্টের টাকা, দেখা যায় অনেক সময় ইনফ্লেশন কিংবা স্যালারি বাড়ে, পারিপার্শ্বিক সবকিছু চিন্তা ভাবনা করে তারা একটা অ্যামাউন্টের টাকা আপনাকে প্রতি মাসে দিয়ে যাবে। তো দ্বিতীয় যে বেনিফিটটা হচ্ছে সেটা হচ্ছে মেডিকেল বেনিফিটস। আপনার যদি একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি SNS এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটাকে আমরা বলতে হচ্ছে হেলথ নাম্বার। পর্তুগালের ক্ষেত্রে সেটা হচ্ছে হেলথ নাম্বার। অ্যান্ড এই হেলথ নাম্বার দিয়ে আপনি যে কোনো সরকারি হসপিটালে গিয়ে ফ্রিতে সেবা নিতে পারবেন। অ্যান্ড শুধু তাই না, এর পাশাপাশি আপনার যে সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে এটার থেকে আপনি সোশ্যাল সিকিউরিটি গিয়ে অ্যাপ্লাই করে একটা ইউরোপিয়ান হেলথ কার্ড নিতে পারবেন। অ্যান্ড শুধুমাত্র আপনার যেই দেশে সোশ্যাল সিকিউরিটি হয়েছে সেই দেশ না, ইউরোপের সবগুলো দেশে আপনি যদি কোথাও গিয়ে অসুস্থ হয়ে যান সেই ক্ষেত্রে আপনি এই কার্ডটার মাধ্যমে স্বাস্থ্যসেবা নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। তৃতীয় যেই বেনিফিটটা সেটা হচ্ছে যে দেখা যায় সুস্থতা অসুস্থতা সবকিছু নিয়ে আসলে আমাদের জীবন। তো আপনি যদি হঠাৎ করে কোনোভাবে অসুস্থ হয়ে যান এবং আপনার কাজ করার ক্যাপাবিলিটি না থাকে অ্যান্ড আপনার এমপ্লয়ার আপনাকে ওই সাময়িক সময়ের জন্য বাদ দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার দেখা যায় যে ফাইন্যান্সিয়ালি কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হয় যে আমার এই সময় জব না থাকলে আমি কাজ না করলে ইনকাম করবো কিভাবে। সেই জায়গায় কিন্তু সোশ্যাল সিকিউরিটি আপনাকে বেনিফিট দিবে। আপনি যদি প্রুফ দিতে পারেন যে আপনার জব করার ক্যাপাবিলিটি নাই, আপনি খুবই অসুস্থ, সেই ক্ষেত্রে আপনাকে সোশ্যাল সিকিউরিটি কিন্তু একটা ভাতা দিবে। প্রতি মাসে আপনার যে স্যালারি আছে অ্যাকর্ডিং টু that আপনাকে ওই সম পরিমাণ টাকা প্রতি মাসে সোশ্যাল সিকিউরিটি প্রদান করবে। আর আরেকটা বড় বেনিফিট হচ্ছে, ধরেন আপনি কোনো এক কোম্পানিতে কাজ করতেছেন এবং হঠাৎ কোনো এক কারণে কোম্পানিটা ক্লোজ হয়ে গেল বা কোম্পানিটা ইকোনমিক্যালি সাস্টেইন করতে না পারার কারণে বন্ধ হয়ে গেল। এখন আপনি তো আপনার জব হারিয়ে ফেলেছেন অ্যান্ড আপনাকে কোনো নোটিশ ছাড়াই কিন্তু জব থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনার কাছে কোনো জব নাই, স্যালারির কোনো দেখা যায় মাস শেষে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু এক্সপেন্স থাকে, আপনার স্যালারিও আসতেছে না, জব বন্ধ মানে স্যালারিও আসবে না। তো এই ক্ষেত্রে আপনার এমপ্লয়ার যদি সোশ্যাল সিকিউরিটি তাদের প্রবলেম উপস্থাপন করে, নোটিফাই করে যে আপনাকে তাদের রাখা পসিবল হচ্ছে না, তাহলে সোশ্যাল সিকিউরিটি আপনাকে প্রতি মাসে আপনার যে বেতন ছিল অ্যাকর্ডিং টু that প্রতি মাসে আপনাকে একটা বেকার ভাতা প্রদান করবে। তো আপনারা যারা কাজ করেন আপনারা জানেন যে কাজে অনেক সময় অনেক রকমের রিস্ক ইনভলভ থাকে অ্যান্ড এই রিস্ক থেকে হয়তোবা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। অ্যাক্সিডেন্টে এমন হলো যে আপনার কাজ করার যে ক্যাপাবিলিটি আছে এটা চলে গেল, আপনি কোনো একভাবে প্রতিবন্ধকতার শিকার হলেন, আপনার একটা হাত চলে যেতে পারে বা পা চলে যেতে পারে বা আপনার দৃষ্টির প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে। তো এইসব ক্ষেত্রে আপনি যদি এনাফ প্রুফ সহ, মেডিকেল প্রুফ সহ যদি আপনি সোশ্যাল সিকিউরিটিগুলো সাবমিট করেন, আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার কাজ করার প্রয়োজন নেই, সোশ্যাল সিকিউরিটি আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ভাতা প্রতি মাসে প্রদান করবে। আর যাদের ফ্যামিলি আছে, তো ফ্যামিলির জন্য এই সোশ্যাল সিকিউরিটি বেস্ট। তো আপনার যদি ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা থাকে, দেখা যায় যে সোশ্যাল সিকিউরিটি প্রতি মাসে আপনার ওয়াইফের জন্য এবং বাচ্চাদের জন্য একটা ফ্যামিলি বেনিফিট দিয়েই থাকে। তার পাশাপাশি আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট হয় অ্যান্ড আপনার প্রেগনেন্সি লিভ প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাবা হিসাবে এক মাসের পেড, অর্থাৎ আপনাকে সোশ্যাল সিকিউরিটি সম্পূর্ণ এক মাসের বেতন দিবে আপনি কাজ করা ছাড়াই। আর তাছাড়াও আপনার দেখা গেছে ওয়াইফের ক্ষেত্রে 3 মাসের প্রেগনেন্সি ভাতা দিয়ে থাকে সোশ্যাল সিকিউরিটি। আর শুধু তাই না, ইন কেস আপনি যদি আপনার এরকম কোনো প্রবলেম হয় যে দেখা যায় আপনি আর কাজ করতে পারবেন না বা আপনি প্রতিবন্ধী হয়ে গেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু সোশ্যাল সিকিউরিটি আপনার ফ্যামিলিকে প্রতি মাসে একটা সার্টেন অ্যামাউন্ট অফ বেনিফিট দিয়ে যাবে। তো আমি এই যে বেনিফিটগুলো নিয়ে কথা বললাম, এটাই সব বেনিফিট না, সোশ্যাল সিকিউরিটির আরও অনেকগুলো বেনিফিট আছে ছোটোখাটো। দেখা যায় যে আপনার এই যে কন্ট্রিবিউশনগুলো আছে এগুলো কিন্তু আপনার একটা প্রুফ হিসেবে কাজ করে যে আপনি একটা জব করতেছেন, আপনার একটা লিগ্যাল জব আছে। আর তার পাশাপাশি আমাদের বাংলাদেশে যদি আমি বলি, অনেকেরই টেনশন থাকে যে আমি যখন বুড়ো হয়ে যাব বা আমার যদি কালকে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তখন আমার ইনকাম কোথা থেকে আসবে, আমি খরচ কিভাবে দিব। এই টেনশনগুলো থেকে কিন্তু সোশ্যাল সিকিউরিটি আপনাকে মুক্ত করতেছে। তো আমি এই ভিডিওতে যেসব ইনফরমেশনগুলো শেয়ার করেছি আশা করি এগুলো আপনাদের অনেকের কাজে আসবে অ্যান্ড আপনারা এই ভিডিও থেকে নতুন অনেক কিছু শিখতে পেরেছেন। তো আমার এই ভিডিও এই পর্যন্তই থাকবে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি তা হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আমার ভিডিওতে অ্যান্ড আমাকে কমেন্ট সেকশনে জানান আপনার নেক্সটে কি ভিডিও দেখার ইচ্ছা আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।